আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে রবিবার, আমাদের সবার ছুটি। ইউজুয়ালি আমি রবিবার দিন রান্না করি না, কিন্তু গতকালকে রান্না করা হয়নি, তাই আজকে সকাল সকাল উঠে আগে কিচেনে চলে এসেছি। আর কি রান্না করব তা কালকে রাতেই বের করে রেখেছিলাম, তাই সকালে ব্রেকফাস্টের পর এখন রান্না শুরু করলাম। আর দুপুরে খেয়ে 2টার দিকে আমরা আবার বের হব, সো একটু তাড়াহুড়াই আছে। সো এখন রান্না করব হচ্ছে চিকেন, চিকেন যেটা আমরা এখানে বলি পুলে ফার্মিয়ে। সো ওই চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর আজকে কোথায় যাব সেটা হচ্ছে, আজকে যাব হচ্ছে একটা স্ট্রবেরি পিকিংয়ের জন্য ফার্মে। শুধু স্ট্রবেরি না, ওখানে আরও সবজি আছে সিজনাল। সো এখন আপাতত হচ্ছে স্ট্রবেরি, মটরশুঁটি, আর এখানে বলা হচ্ছে ব্রডবিন। সো ওই ব্রডবিন আছে, সো এগুলোই তুলতে যাব। আর আমরা প্রতি বছরই চেষ্টা করি একটু গরম পড়লেই বাচ্চাদেরকে একটু ফার্ম টাইপের জায়গাগুলোতে নিয়ে যেতে, হোক সে অ্যানিমাল ফার্ম বা ভেজিটেবল ফার্ম, কারণ তাদের সাথে যেন আমাদের যে মাটির যে সম্পর্কটা সেটা যেন থাকে, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা। আর আমাদের নিজেদেরও তো বাগান অনেক বড়। এই যে আমি বাগানের গাছ থেকে তেজপাতা তুলছি, এটা হচ্ছে জাস্ট একটা কর্নার। সো আরও চারপাশে বাগান আছে, এখানে একটা কর্নার জাস্ট আপনাদেরকে সাথে দেখালাম। সো আমার নিজেদের বাসায়ও অনেক বড় বাগান, সো বাচ্চারাও পছন্দও করে। আমাদের সব বাচ্চারাই হচ্ছে একটু মাটির সাথে, প্রকৃতির সাথে সম্পর্ক করতে পছন্দ করে। সো আমাদের আসলে উচিত, যারা স্পেশালি দেশেও যারা ঢাকা শহরে থাকেন, তারা তো গ্রামের বাড়িতে যান এবং বেশি বেশি করে যাবেন, না হলে না বাচ্চারা কেন জানি মাটির সাথে একাত্মতাটা ভুলে যায়। একটু কাদা লাগলেই ভাবে ইয়াকি, বা একটু মাটিতে বসতে চায় না, একটু ধরতে চায় না। সো এই জিনিসগুলো যাতে না করে, এই জন্যই আমরা চেষ্টা করি প্রতি সামারে করতে। সো যাওয়ার আগে আমার তো কাজ গুছিয়ে যেতে হবে। অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, সেখান থেকে আমি আবার কাপড় বেছে আলাদা করছি, কিছুটা ড্রাই করব, কিছুটা নেড়ে দিব, কারণ আমার হচ্ছে ড্রায়ার আলাদা নেই, তাই মোটা কাপড়গুলো সহজে ড্রাই হয় না। তাই আমি চেষ্টা করি যে ছোটো কাপড়গুলো ড্রাই করতে, আর বড় যেগুলো প্যান্ট ট্যান্ট থাকে সেগুলোকে নর্মালি নেড়ে দিতে। সো একটার কাজের মধ্যে অনেকগুলো কাজ করতে হয়। এই তো মুরগি রান্নাও আমার অলমোস্ট প্রায় হয়ে এসেছে, তাড়াতাড়ি করে এটা রান্না শেষ করছি। আর এর মধ্যে আবার টিলির খাওয়ানোরও সময় হয়ে গেছে, টিলিকেও খাওয়াতে হবে, কারণ যাওয়ার আগে আমরা আজকে টিলিকে নিয়ে যাব না, আম্মু আর টিলি বাসায় থাকবে। যেহেতু আম্মু নিচে বসে পিক করতে পারে না, তাই আম্মু থাকবে, তাই টিলিকেও রেখে যাচ্ছি, কারণ পরে হয়তো বা ওদেরকে নিব, কোথাও যদি আমরা ওখান থেকে যাই তখন নিয়ে যাব, বাট ফার্মে আর আপাতত টিলিকে নিচ্ছি না।
হ্যালো টিলি বেবি, তুমি টিলি বেবি নানু পা টিপে দিচ্ছে, কোলে আসবা তুমি, আগে খেয়ে নাও। তার চেয়ারটা আনো তো।
এই তো 500 ফেললো।
এই কয়দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, তো সানডেতে আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা নাই কিন্তু একটু গ্লুমি, মোট কথা বৃষ্টি নাই। সো যাই হোক, এখন বাচ্চাদেরকে রেডি করবো একে একে।
তাইশু, তারুষ, আসো, গোসল করতে যাবে। তাইশু, তাইশু, আসো মা, আসো, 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 হারি আপ, হারি আপ বাবা। কই সে? চলো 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 চলো, আমরা রেডি হবো, আমরা বাইরে যাবো তো, বেড়াতে যাবো তো, চলো।
না, বেড়াতে যাবো না, আমরা একদম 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 স্ট্রবেরি পিক করতে যাব।
হ্যাঁ, তো ওইটাও তো বেড়াতে যাওয়া, ওটা তো আর আমাদের বাসায় না। চলো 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 চলো। টিলি সোনা খেয়ে ফেলছি, কালকে গোসল করে দিয়েছি টিলি সোনাকে, আজকাল করে দিতে হবে না, তাই না টিলি সোনা? টিলি পাখি, চলো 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 চলো।
Be quiet.
I be quiet.
Tarush, Tarush, তুমি তো আজকে বললা না আমাকে কেমন লাগতেছে।
হচ্ছে, নাটক করার দরকার নেই।
No time for comedy.
Thank you.
হ্যাঁ, ভরা তো একদম পেকে পেকে আছে। দেখো কত বড় farm.
I just saw strawberry.
All of them are strawberries.
Obviously.
ইনসাইডে প্রচুর স্ট্রবেরি।
সাইকেল বাচ্চারা সাইকেল চালাতে পারে। সাইকেল না, সমস্যা তো সাইকেল না।
Oh my God! Wake up!
Who's sleeping now?
Taishu.
Taishu.
Taishu, stop sleeping.
আয়, অন করে না।
সো আমরা পৌঁছে গিয়েছি। আমাদের বাসা থেকে এটা 23 মিনিটের ড্রাইভ ছিল, একদম কাছেই। সো লাস্ট ইয়ারে যেটাতে গিয়েছিলাম সেটা বেশ অনেকটা দূরে ছিল, তো এটা কাছাকাছি পাওয়াতে খুব ভালো হলো। লাস্ট ইয়ার আমরা যখন এটাতে যাওয়ার প্ল্যান করছি ততক্ষণে এটা <laughs> মানে স্ট্রবেরি শেষ হয়ে গিয়েছিল। সো ওই এখানকার ফার্মের স্টাফরা আমাদেরকে এক্সপ্লেন করছিল যে কতটুকু নিলে কতটুকুন হবে। সেই খাঁচাগুলো কিন্তু ওরাই দেয়, এবং এখানে যদি ফ্ল্যাট করে না হয় তাহলে 1 কিলো হয়, আর যদি ভরে না হয় তাহলে 5 কিলো হয়, সব এক্সপ্লেন করে দিচ্ছিল। সো আমরা তো অনেক মানুষ এসেছি, আমাদের ফুল ফ্যামিলি, আমার ভাইয়ের ফ্যামিলি, তারপরে আমাদের ফ্রেন্ড ইভা, ওর ফুল ফ্যামিলি, আর ওইদিকে আরেকটা আপু আসবে বলেছে, সো উনি হয়তো বা পরে আসবে।
ব্যাগ কাঁধে নিয়ে নাও তো রশিদ।
সো অনেক মানুষ এসেছি, তো আমরা তুলবো। আর বাচ্চারা তো স্ট্রবেরি এত লাইক করে, সো তুলে তুলে, আর এই ফার্মে কিন্তু খাওয়াও যায়, তোলাও যায়, খাওয়াও যায়।
এগুলো বন্ধ এই করছে না?
সো টেস্ট করতে পারবে, খেতে পারবে। বাট আমরা আসলে খাচ্ছিলাম না, কারণ আমি যখন কয়েকটা ছিটছিলাম দেখি যে উপরে ফেনা ফেনা, মনে হয় কোনো পেস্টিসাইড দিয়েছে যেটার জন্য ফেনা ছিল।
ওই পাশে তো অনেক পাকা না, তো উপরে আমরা ওই পাশে।
বাট এইখানে কিন্তু অনেক কাদা। আমি আমার বাচ্চাদেরকে বলেছি তোমরা বিন্দাস যাও, কোনো সমস্যা নেই, কাদা লাগলে লাগুক, কোনো চিন্তা করবা না, তোমরা আজকে উঠাও।
আচ্ছা ঠিক আছে,
আর আমার বাচ্চারাও অবশ্য এটা নিয়ে বদার্ড না যে কাদা লাগবে বা, কারণ ওরা ছোট থেকে অভ্যস্ত কাদা মাটি এগুলো ঘাঁটতে ঘাঁটতে।
হ্যাঁ উঠে উঠে। আচ্ছা ঠিক আছে। ওই যে ওইখানে কত স্ট্রবেরি।
আর আমরা বাধা দিই না দেখি ওরা কিছু মনেও করে না, ওরা কাদা টাদা ঘাঁটবে। আর তাইশার কেন জানি আজকে মুডটা একদম ভালো না, ও কোনো কিছুই তার ভালো লাগছে না, সে খুবই ধ্যান ধ্যান করছিল। বাচ্চাদের আসলে যা হয় আর কি, ও একটু গাড়িতে আসার সময় একটু ঘুমিয়ে পড়েছিল, তাই তার ভালোই লাগছে না।
ও অলরেডি ওদিকে তুলে ফেলছে, ওদিকে ফাস্ট।
সো আমাদের এই যে মে মাস থেকে শুরু হয়, মে মাস থেকে জুলাই অগাস্ট পর্যন্ত, অগাস্ট পর্যন্ত, জুলাইতে তো স্কুল বন্ধ হয়ে যায়, অগাস্ট পর্যন্ত আমরা চেষ্টা করি যে ওদেরকে কোনো না কোনো অ্যাক্টিভিটিসে মানে ব্যস্ত রাখতে, আইদার ফার্মিং, জু বা কোনো গ্রামে ঘুরতে চলে যাওয়া।
খাওয়া যায়, খাওয়া যায়। এই ও কি সুন্দর সুন্দর, দেখে দেখে তোর দেখা। ওয়াও, হ্যাঁ এই যে এটা এই যে, ও এখনো পাকে নাই।
সি বিচে তো যেতেই হয়, কারণ সি বিচ তাদের খুবই পছন্দ, পানি খুব পছন্দ করে আমাদের বাচ্চারা। তারপর বিভিন্ন লেকের পাড়ে যাওয়া, পানির দিকে পার্কে যাওয়া, এগুলো থেকে আমরা ওদেরকে চেষ্টা করি যে সবসময় মাটির সাথে প্রকৃতির সাথে এক করে রাখতে। কারণ আমার না হয় বাড়ি আছে, যারা ফ্ল্যাটে থাকে তাদের তো আসলে এই সুযোগটা হয় না।
না পাকে নাই, পাকে নাই।
সো তাদেরকে এগুলাতে না নিলে হঠাৎ করে যদি দেশে যায় তাহলে কিন্তু তারা খুব মানে শকিং লাগে গ্রামে গেলে, যে এটা কেন, কাদা কেন, এরকম কেন, মাটি কেন।
সেরকম এটা না, এটা না, এটা না, এটা না, এটা দেখি দেখে দেখে না, এটা রেড, হ্যাঁ একদম রেড।
সো আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ এটা নিয়ে তারা কোনো বদার না, তারা কাদা মাটি বৃষ্টি এগুলো দেখে দেখেই বড় হচ্ছে।
না এগুলো সব কাঁচা, এগুলো কাঁচা কাঁচা, চেক করছি কাঁচা। হ্যাঁ বাবা,
আমরাও চেষ্টা করছি যে এনভায়রনমেন্টটা রাখতে, যদিও আমাদের কারো বাচ্চাই কিন্তু এখন পর্যন্ত দেশে যায় নাই।
না কাঁচা।
সো তারপরও তারা যথেষ্ট এই জিনিসগুলোর সাথে অ্যাডজাস্ট করা।
ওই তরসি লুক, না এটা এটা আবার বাঁকা চাকা।
আমি দুষ্টুমি করে বলি যে ওরা হচ্ছে ফ্রি রেঞ্জ, ফার্মের মুরগির মতন করে আমরা পালি না, ওদেরকে আমরা ফ্রি রেঞ্জ ছেড়ে দিই, যা খুশি করো, ধুলাবালি ঘাটো, সব কিছু করো, এটার ফ্রিডম তাদেরকে আমরা দিই।
কি রে তারুস তাইশা সবার হাতে একটা একটা করে, তোরা উঠাবি কেমনে? হ্যাঁ
সো আমরা স্ট্রবেরি দুইজন দুইজন করে ভাগ করে নিয়েছি, আমি আর তরসি।
তুমি একা হয়ে গেছো? না এটা কে জানি ছিঁড়ে রাখছে।
তারস গেছে ওর মামির সাথে, জিমুর সাথে, তাইশা হচ্ছে পাপার সাথে, আর ওদেলিয়া, ইভাঞ্জেলিন আর হাসিব হচ্ছে আমার ভাই হচ্ছে একসাথে।
কাঁচা কিন্তু সমস্যা না। ওর বাবা কই রে?
সো এরকম করে করে ভাগ করে করে এক একজন এক এক জায়গায় গিয়ে তুলছি। সো যেন আর আমাদের বাসায় যত স্ট্রবেরি হোক কোনো স্ট্রবেরিই বেশি না। সো দেখবেন যে আমরা কতগুলো তুলছি।
গাড়িতে। এই আমরা কত কত পাইছি। বিশাল বড় একটা ফার্ম স্ট্রবেরির, আর আমরা এক একজন এক এক দিক থেকে স্ট্রবেরি তুলতেছি। আমরা অনেকগুলো তুলে ফেলছি।
হ্যাঁ।
এই যে এই জায়গায় দেখ কতগুলো লাল আছে। না ওই পাশের গাছটাতে, এটাতে না, এই যে এটাতে, এটাতে, ওই যে একটা নিচে দেখ।
ও ওয়াও, সব তো খাওয়া।
না এটা ভালো। হয়েছে, এখান থেকে নিস না, চল অন্যরা নিবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আছে অনেক এদিকে।
হুম হুম We got some.
At least.
Yes, lots. চলো।
এখান থেকে তুলতে কোনো সমস্যা না, কিন্তু ওই এলাকায় যে এলাকা ভাগ করে দিচ্ছে, আমি কিন্তু এটা তোলে না, বুঝছিস?
আচ্ছা।
আমার হঠাৎ মনে পড়লো যে বুড়িদের তোলা দেখে।
হুম হুম
মামু, আমি মামু আমার জুতা অলরেডি মাটি মাটি হয়ে গেছে।
আমরা ওই লাইনে অনেক পাইছি, পিছনে অনেক আছে, দেখো পিছনের দিকে। তোমার ফিট মাটি মাটি হয়ে গেছে, ডাজন্ট ম্যাটার।
না, মাটি মাটি।
এটা তো কাঁচাই নাই, সব পেকে পচে যাইতেছে।
সাইজ কত বিগ। আসো,
চলো চলো, আমি বেরোবো বেরোবো বেরোবো।
আমাদের আসো, ছয়টা ছবি তুলি। হ্যাঁ, এটা ছবি তুলতে আমাদের দুজনে।
হুম,
More than 3 kilos.
দেখি, হ্যাঁ আমরাও তুলছি অনেক, আমরা বেশি তুলে ফেলছি।
And there's hello.
আমি আর তরসি মিলে এই এতগুলো তুলে ফেলছি।
পলিথিন দিয়ে ঢাকা যেতে না।
চলো,
We were just looking for big ones.
ইবা কতদূর তুলছে?
এবারও 3 কিলোর মতো হয়ে গেছে।
হ্যাঁ, তোমার শেষ তোলা?
চলো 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 চলো,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
চলো, অন্য না কি জানি ভেজিটেবল ছিল, ওগুলা কই?
এই দেখো।
এখানে না।
তোমরা এখন পাগলে মুছো, সবগুলো তো কাদা লেগে একদম পুরো ফার্মার, রিয়েল ফার্মার হয়ে গেছো।
We are real farmers. Stay as a farmer.
ওই যে
Me too. Now.
ওই যে ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে খেলতে পারবে বাচ্চারা। ওয়াও,
হ্যাঁ, 10 কিলোর উপর হইলে প্রাইস কম, তো সবগুলো একসাথে দিয়ে ইয়ে করে নিব, পরে আমরা ইয়ে করে ফেলবো না,
একসাথে দিয়েই করে দিলি তো হয়। হ্যাঁ
আমি যেহেতু
10 কিলোর উপরে হলে প্রাইস।
ওই যে একটাতে 10 কিলো বানান, তাইলে হচ্ছে এই।
হুম, এক
5 কিলো, 10 কিলো, না না সমস্যা নেই, না না টোটাল 10 কেজি।
বলছে একটাতে।
এটাতে এরকম 10 কিলো বলতে বোঝা যাচ্ছে 10 কিলো, তার এটা তো ধরে না, এটা 5 কেজি ধরে।
Papa, we got a bad one.
তোমার সে ফ্ল্যাট 1 কেজি সাদা, এই
It's squishy.
সমস্যা নেই।
সাদা তুলছে কে?
হ্যাঁ,
সাদা তুলছে কে?
সাদাগুলো ফেলে দাও।
তালুসের তোলা আছে।
না না না, আমি
হ্যাঁ, তারুষেরটা তো এখানে,
না না, এখন থাক, দু একটা।
তার সাথে ওইটা ইভাঞ্জেলিন, তাহলে সেটা
থাক, ফেলো না ফেলো না, থাক।
তারুষেরটা তো আমি তুলছি, তারুষ তো উঠে নাই।
থাক, ফেলতে ফেলতো না, ফেলে না, কিছু ফেলে না, এটা পেজ
হ্যাঁ।
নাহলে হোয়াইট হবে।
এটা কি তার তুলসীটা না?
এটা তারুষেরটা আমি তুলছি যেটা।
ইবা কতগুলো তুলছি,
এই তো সাদাগুলো উঠেছে।
সাদা সাদা তুলছি।
Winner! We have found the winner.
না, আমি খাবো, Ice cream দিয়ে খাবো। আমি মিষ্টিগুলো খাই না, আমি টক টকগুলো ভালো।
Oh my খাওয়া যাবে না মামু।
আমাকে তো ছয় তুলে দাও তো।
আমি বলছি ইয়ে বানাবো। হ্যালো গাইস, আজকে আমাদের পার্সোনাল বাগান থেকে তুলছি।
না, আজকে আমরা আজকে স্ট্রবেরি খাবো।
মিনা আসেন আসেন। হ্যাঁ, স্ট্রবেরি খাবো আজকে, যেন রাসবেরি পাইলাম না, শুধু স্ট্রবেরি।
আমরা আজকে স্ট্রবেরি খাবো। আমরা আজকে স্ট্রবেরি খাবো,
চলো চলো,
মুকবাং করবো আমরা স্ট্রবেরি দিয়ে।
আজকে তাইশারে দিয়ে করাবি, এক বক্স বসাই দিবি, খাবে তাইশা।
এই যে ও তো খাইতে খাইতে।
আয়, আর কিছু পিক করা যাবে না? আর কোনো সবজি পিক করা যায় না?
ওই পাশে, এই পাশে
তো যাবো না ওই পাশে। আমরা গার্ডেনে কিচ্ছু আজকে রাখি নাই, সব তুলে আনছি।
ওই দেখো পিছনে।
আমি পাতলা ইয়ে গাইতে ভালো।
এটা হচ্ছে একদম ফার্ম, ফার্মের মধ্যে কত কিছু আছে দেখেন, এদের ঘোড়াও পালে।
ঘোড়াটা অনেক ফ্রেন্ডলি। ও
ওকে ফিড করতেছে।
না, দিচ্ছিল দিচ্ছিল তো, তারুষ দিল খাইতে তো।
না, ওইটা মনে হচ্ছে ডার্ট ছিল।
হ্যাঁ, ও ডার্টের দিকটা দিবা না। দাঁড়া, তরুষি ধরিস না, একটু ধর।
See if it lets me get close. Oh wait, it's just moving away. It's like, no, I don't want that. I think we can only feed because I look, I'm just trying to touch it.
এইডেন কি হাসতেছে।
Trick it to let it pet it while you're feeding it. Is that right?
হ্যাঁ, এখন দাও তারুষ। আসো, কাছে আসো তারুষ, গো, কাম ক্লোজার।
No, he can't eat a stick. That's a stick.
এটা স্টিক না। তোমার চেয়ে brave Tarush.
Like this? Get it
They're very good. I like the horse.
I have Cool.
Yes. Yes.
Laces.
আর তাইশা হচ্ছে আরেকটা, তাইশা গিয়ে ঢুকে আছে ওখানে, তাইশা আসতেছে না।
এই দিকটাতে হচ্ছে ব্রডবিন। আমরা এই দিক বাচ্চারা ওখানে খেলছে, কতক্ষণ ঘোড়াকে খাইয়েছে, তারপর এখন তারা আবার ওখানে আরও কিছু বাচ্চাদের খেলনা টেলনাও ছিল, খেলনা ওই যে গাড়ি টাইপের যেগুলো ওগুলা, তো ওরা ওগুলো নিয়ে খেলছে। আর আমি আর জিমু এদিকে পুরো বাগানটা ঘুরে দেখছি, পুরোটা তো খুলে দেয়নি, যতটুকুন অংশ খোলা ততটুকুন অংশ ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে ব্রডবিনের বাগান, আর এর পাশেই হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি গাছগুলোকে খুঁজে পাওয়াই যাচ্ছিল না, মটরশুঁটির গাছের পাশাপাশি আর অন্যান্য গাছ হয়েছিল। সো তারপরেও যাই হোক, যদিও লেখা ছিল কিন্তু আমরা না অন্য দিক দিয়ে ঢুকেছি, তাই লেখাটা দেখতে পারিনি। সো এই যে জিমু কিছু ছিঁড়ছে, আমিও অনেকগুলো ছিঁড়েছি। সো নিব না নিব না করতে করতেও প্রায় 1 কিলোর উপরে নিয়ে ফেলেছি। মটরশুঁটি খুঁজে খুঁজে নিতে হচ্ছিল, কিন্তু ব্রডবিন অনেক ছিল। নর্মালি মটরশুঁটিটাই খায় বেশি, ব্রডবিনটাও এখানে খুব চলে। আর আমি একটা মাছ দিয়ে রান্না করি। এই যে মিনাপাও চলে এসেছে, মিনাপাও তুলছিল, তো আমরা সবাই মিলে তুলে নিচ্ছিলাম, নিয়েছি মেনলি আমি। আর এদিকে এই যে বাচ্চারা এই যে এই ছোট গাড়িগুলো ছিল যে এটা নিয়ে খেলছে।
কি মায়ের উপর দিও না।
ও ফাতিকে কি সুন্দর লাগছে প্যান্ট আর টি শার্ট পরে,
প্যান্টটা পুছি। হ্যাঁ
খেয়ে দেখবি ধরে।
কি? হ্যাঁ হ্যাঁ।
দিলিয়া খুব অবাক হয়েছে, ওকে তো কেউ আপি ডাকে না।
না,
ওকে আপি ডাকতে মনে হয় বড় হয়ে গেছে।
কারণ ওকে তো তোর তাইশা আপি ডাকে না।
আপি ডাকে না।
হুম।
ও আর আমি একই সাথে আসছি। আমার পা দেখো আর ওর পা, ও ইচ্ছা করে।
হ্যাঁ, ও করে এটা, ও কাদা মাদা লজ্জা পায় না ইয়ের মতন। তাই ও আবার পছন্দ করে কাদা। আমি তো ভাবছি এইডেন পছন্দ করে।
বহুত কাদা পাড়াইছে, তার এখন আর কাদা পছন্দ না।
হ্যাঁ।
সো আমরা সব ঘোরাঘুরি শেষ করে এই যে রওনা দিয়েছি, এখন চলে যাচ্ছি। দেখেন, আমি যদি বলে না দিই কেউ কি বুঝবে যে এটা ফ্রান্সে? সো বাচ্চাদেরকে আসলে সবসময় মাটির কাছে, পানির কাছে রাখা উচিত, না হলে একসময় তারা আমাদেরকেই কিন্তু ছোট করবে। যখন দেশে যাবে, দেশে মাটি কাদা দেখে তাদের ভালো লাগবে না। তো আমরা রাস্তার মাঝখানে একটা সরিষা ক্ষেত পেয়ে সেখানেও নেমে গেছি ছবি তোলার জন্য। আমরা আসলে সবাই মানে দেখেন বাচ্চারাও কিন্তু অনেক এনজয় করছে, আমার ছেলে দাঁড়িয়ে ছবি তুলছে। সো প্রকৃতির সৌন্দর্য, ক্ষেত খামার এগুলো একটু অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু একদিনে হয়নি, ছোট থেকেই তাদেরকে এগুলো দেখাতে দেখাতে তারপরে কিন্তু এরা পছন্দ করেছে। সো আপনারাও কিন্তু এই ভুলটা করবেন না। বিদেশে আছি বলে যে বাচ্চাদেরকে খুব নাকুচুভাবে তৈরি করবেন তা কিন্তু না, তাদেরকে সব কিছুর সাথে পরিচয় করাবেন, না হলে দেশে গেলে অনেক সমস্যা হয়ে যায়। দেশে যেয়ে যদি অনেকেরই আমাদের বাড়ি কিন্তু ঢাকায় নাই, তারা যদি ঢাকা তখন গ্রামে যায় তখন কিন্তু তাদের অ্যাডজাস্ট করতে অনেক সমস্যা হয়ে যাবে। সো আমাদের আজকের মতন ঘোরাঘুরি শেষ। এই যে এখন আমরা আবার চলে যাচ্ছি। এত সুন্দর জায়গা, মানে এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি ফ্রান্সের তুলুজে আছি, মনে হচ্ছিল বাংলাদেশে চলে গিয়েছি। তো এখন সবাই মিলে ডিনার করব, ডিনার করে তারপরে বাসা। সো এভাবেই আমাদের এক একটা রবিবার কাটে। তো আশা করছি আপনাদের আমাদের ভ্লগ দেখতে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আবার দেখা হবে।
কি হয়েছে? এই তারস।